একটি নির্বাচন করেছি। সেই নির্বাচনে আপনাদের আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না। আপনাদের আন্তরিকতার কারণেই একটা ব্যাপক ভোটের ব্যবধানে আসেন আসেন এদিকে।
এই এই পাশে দেন না,
দেখো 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 দেখো, সাইড দাও, সাইড দাও।
বসেন ওইদিকে।
আইসো তোমরা তোমার তোমার বসো, তোমার বসো, আইসো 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 আইসো।
আপনি পিছনের চেয়ারটাতে বসেন।
জামাই কাঁদো না,
বসেন, বসেন, সামনেই বসেন। বেঞ্চিগুলো বসেন,
বসো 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 আগা বসো।
সমস্যা নেই, বসেন। হ্যাঁ, বসেন।
ও কেউ কথা
বেঞ্চি আছে, যাও বসেন।
বসো করে বসো।
আমাদের কিছু কৌশলগত ত্রুটির কারণে, আমাদের কিছু অপকৌশল সম্পর্কে আমাদের ধারণা না থাকবার কারণে আমরা নির্বাচনটিতে ভালো করিনি। অল্প কিছু ভোটের ব্যবধানে আমরা পরাস্ত হয়েছি। কিন্তু আপনারা অক্লান্ত পরিশ্রম করে, অপরিসীম ত্যাগ স্বীকার করে, রাতকে দিনকে দিন না মনে করে, রাত না মনে করে সমস্ত রাত দিন আপনারা পরিশ্রম করেছেন। এ কারণে শেখ হাসিনার পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আর এই কৃতজ্ঞতা জানানোর জন্যই আপনাদের ব্যথায় আপনারা ব্যথিত, আপনাদের ব্যথায় ব্যথিত ব্যথিত হয়ে সমবেদনা জ্ঞাপন করবার জন্য আমার সাথে এখানে উপস্থিত হয়েছেন আমাদের উপজেলা আওয়ামী লীগের সভাপতি এ কে এম ফারুক, সাধারণ সম্পাদক আব্দুল লতিফ এখানে উপস্থিত আছেন, আমাদের কৃষক লীগের সেক্রেটারি আবুল কালাম আজাদ হাসভাই, এখানে শামসুল সাহেব ইউপি সদস্য, রামগোপাল আছে, এখানে উপস্থিত আছেন আমাদের সঞ্জয়, সোনামিয়া, জাকির, এই ইউনিয়ন আওয়ামী লীগের, হ্যালো পরে কথা, একটু পরে কথা বলব। আমাদের চার নম্বর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আমাদের রাজ্জাক আছে, রশিদ আছে, আমাদের ফিরোজ ফিরোজ আছে, হ্যাঁ, আমাদের রুবেল আছে, এখানে ঈশ্বর আছে, অনেকে আছেন।
ঘরের ভিতরে।
হ্যাঁ, কি মানিক মাস্টার, হ্যাঁ মানিক মাস্টার উনি আছেন। উপস্থিত আমার প্রিয় সাথী ভাইয়েরা, মা বোনেরা,
হ্যাঁ, গেমজাম করেন।
সকলের প্রতি আমার শুভেচ্ছা। তো যে কারণেই হোক, দীর্ঘদিন আমি এমপি থাকার ফলে আমার বিরুদ্ধে অনেক অপপ্রচার, অনেক মিথ্যাচার করা হয়েছে, আমার চরিত্রকে বিনষ্ট করার চেষ্টা করা হয়েছে, যেগুলি জবাব দেওয়া আমার কাছে শালীনতা মনে হয়নি। তারা রাজনৈতিক শালীনতাকে ভঙ্গ করেছে। আমি মনে করি যে কুকুর কামড় দিলে কুকুরকে কামড় দেওয়া কোনো মানুষের কাজ না।
ঠিক।
আমরা মনে করি যে কুকুরকে কামড় দেওয়া কোনো মানুষের কাজ না। সকল কিছুকে আমরা উপেক্ষা করেছি। তারপরও আপনারা জানেন যে তিনি কাদের ভোটে নির্বাচিত হয়েছে। সাত তারিখে দুইটার পরে কাদের ভোট এসেছিল। তো কাজেই যিনি আওয়ামী লীগের কথা বলে স্বতন্ত্র নির্বাচিত করেছেন, তিনি মূলত স্বতন্ত্র প্রার্থী না, তিনি হচ্ছেন জামাতে ইসলামের প্রার্থী, জামাতে ইসলামের এমপি হয়েছে, জামাতে ইসলামের এমপি হয়েছে। তো যাই হোক, এমপি হয়েছেন ভালো কথা, আমরা কিন্তু আহত বাঘ, মানসিকভাবে আমরা ব্যথিত হয়েছি, কষ্ট পেয়েছি, আমাদের বিরুদ্ধে কনস্পিরেসি হয়েছে, ষড়যন্ত্র হয়েছে। আমরা আহত বাঘ, আহত বাঘকে খোঁচা দেওয়া এটা কিন্তু একটা ভয়ঙ্কর রূপ নেবে।
ঠিক।